বিয়ের প্রতিশ্রুতি দিয়ে গৃহবধূর সাথে লাগাতার সহবাসের অভিযোগ উঠল এক সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। গৃহবধূ থানায় অভিযোগ দায়ের করলে অভিযোগ প্রত্যাহার করতে চাপ ও হুমকি সিভিকের। একই সাথে গৃহবধূর অশ্লীল ছবি ফেসবুকের মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ। ঘটনায় চাঞ্চল্য ময়নাগুড়ি ধর্মপুর এলাকায়। জানা গিয়েছে, শেফালি বসাক নামে পাশের বাড়ির ওই মহিলার সাথে তার 2 বছরের শারীরিক সম্পর্ক অভিযুক্ত মিঠু অধিকারী নামে ওই সিভিক ভলেন্টিয়ারের। গৃহবধূ শেফালি বসাক গত 8ই সেপ্টেম্বর ময়নাগুড়ি থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ এখনও পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি। এরপর গত 11ই সেপ্টেম্বর পুলিশ সুপারের কাছেও লিখিত অভিযোগ দায়ের করা হয়। আর এরপর থেকে নতুন করে ধমক চমক শুরু হয়েছে। তাই আজ ফের পুলিশ সুপারের দ্বারস্থ হন ওই মহিলা ও তার স্বামী। পুলিশ সুপার আজও তাদের সাথে কথা বলেছেন। জানা গিয়েছে, অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার মিঠু অধিকারী শ্বশুর স্থানীয় তৃণমূল নেতা। তিনি ওই পরিবারকে হুমকি দিয়েছেন। অপরদিকে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার মিঠু অধিকারীর সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা হলে তার phone switch off থাকায় যোগাযোগ করা যায়নি। ঘটনায় জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে জানিয়েছেন, অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করে তদন্ত শুরু হয়েছে। দ্রুত গ্রেফতার হবে বলে আশ্বাস দিয়েছেন।
আপনার নাম?
শেফালি বসাক।
কি হয়েছে? আপনি বারবার কেন ওই এসপি অফিসে আসছেন?
এবার আমি
মানে ঘটনাটা কি হয়েছিল?
এবার আমি থানায় যে ব্যাপারে যাকে নিয়ে এফআইআর করি আর কি, হ্যাঁ, মিঠু অধিকারী, সে একজন সিভিক ভলেন্টিয়ার।
কাকে নিয়ে অভিযোগ করছিলেন? হ্যাঁ।
তো সে আমার সাথে, আমাকে মিথ্যে প্রতিশ্রুতি দেয় বিয়ে দিয়ে, আমার সাথে শারীরিক সম্পর্ক করে আর কি। আমার হাজব্যান্ড তো বাড়িতে থাকে না, এবার এখানে থাকে দিন বাজারে, সবজির ব্যবসা করে, দোকান করে। তো এবার আমার হাজব্যান্ড না থাকাতে সে আমার বাড়ি গিয়ে আমাকে হুমকি দেয়, আমার সাথে শারীরিক সম্পর্ক করে। এবার আমার হাজব্যান্ড যখন এই ব্যাপারগুলো জানতে পারে, তার 5 তারিখে জানার পর তার বাড়িতে জানায়। জানানোর পরে তার বাড়ি থেকে আবার উল্টো আমাদের বাড়িতে লোক আসে, তার মিঠুর শ্বশুর আর মিঠুর বাবা আর কি। আসার পরে বাড়িতে এসে হুমকি দেয় যে আমার হাজব্যান্ডকে যেখানে পাবে সেখানে মেরে দিবে। আর আমি আমার ছেলেকে নিয়ে যখন স্কুলে যাই আর কি, সেখানে গিয়েও হুমকি দেয় মারার।
সম্পর্ক কিভাবে হলো? আপনার সম্পর্কটা তৈরি হলো কিভাবে?
সম্পর্ক যখন বাড়ি আমাদের মানে পাড়া প্রতিবেশী তো, আমার বাড়ির পাশেই বাড়ি, তো সবসময় যাওয়া আসা চলতো, তো ওখান থেকেই আর কি।
কতদিন ধরে আপনার সাথে সম্পর্ক, এই শারীরিক সম্পর্ক কতদিনের?
এই 1.5 বছর।
1.5 বছর ধরে শারীরিক সম্পর্ক। তা আপনি তো একজন বিবাহিত, তো আপনি জানেন না এটা কাজটা ঠিক না?
হ্যাঁ, জানতাম, যার জন্য আমি তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করি। তার নাম্বার অনেক জায়গা থেকে ব্লক করি, ফোন থেকে, কল থেকে আর কি, হোয়াটসঅ্যাপ থেকে, সব জায়গা থেকে ব্লক করি। ব্লক করার পর তারপর আমার বাড়িতে আসে, আসার পর হুমকি দেয় যে সে সুসাইড করবে, তার দায়ী আমি।
আমাকে করবে আর কি, এরকম বলে। তারপর সে আমাকে এরপর বলছে আবার, আমি তারপরেও অনেকবার ব্লক করি, সম্পর্ক না রাখতে চাই না। তারপর আবার হুমকি দেয় বাড়ি এসে, যেহেতু বাড়ি পাশাপাশি। তারপরে আবার বাড়ি এসে আমাকে একটা চিঠিও দেয়, সেটাও আছে আমার কাছে।
কি লেখা ছিল চিঠিতে?
যে কথা বলার জন্য বলছিল, নাম্বার আনব্লক করার জন্য বলছিল। সেটাই বলছিল।
দিদি, একটা কথা জিজ্ঞেস করি, সেটা হচ্ছে আপনাদের কোনো